কি
হ্যাঁ, এইটা হচ্ছে ভাই পাঁচ টাকার বল পেন, বল পেন ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
পাঁচ টাকায় বল পাওয়া যাবে
এগুলো প্রচুর কালেকশন আছে, যত হাজার পিস লাগে আমরা দিতে পারবো।
সেট,
রামপার্স একদম আনকমন, প্রজাপতি কোয়ালিটি, খুব ভালো চলে এই মালটা, ভাইরাল বর্তমানে খুব ভালো চলতেছে।
রাইট?
প্রত্যেক পার্টি দশ ডজন বিশ ডজন অর্ডার আছে এটার। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি মাল এগুলো, ফুল স্টিচ মাল, নন স্টিচ কোনো মাল নেই আমাদের কাছে।
তো দেখবো আপনার কোয়ালিটি সম্পূর্ণ একদম। আচ্ছা, এই ধরনের তো সাইজ আছে তাই না এগুলোর?
প্রত্যেকটা সাইজ আছে ভাই।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমাদের পোলট্রি প্যান, এটা হচ্ছে সাড়ে বারো টাকা থেকে শুরু। কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে এটার মধ্যে আর কি।
এটা দেখান তো ভাই আমাদের।
এই যে কালারগুলো একটু খেয়াল করে দেখেন, বারোটা বারোটা কালার হবে, আনকমন কালার।
আচ্ছা,
অ্যাশ কালার আছে, গোলাপি আছে, রানী গোলাপি আছে, জাম কালার আছে, পেস্ট আছে, এগুলো সাইজ হবে।
এগুলো কি সাইজ হবে ভাই? কি সুন্দর পার্টি কালেকশনগুলো পাবেন দেখেন।
এর মধ্যে কালার আছে ভাই, খুব সুন্দর সুন্দর কালার, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
পনেরো টাকা থেকে মেগিয়াতে ফ্রেশ কাটিংটা খুব সুন্দর আনকমন আছে এগুলো, প্রত্যেকটা খুব ভালো চলে এটা।
আচ্ছা, যদি একটু দেখাই ভিউয়ারদের,
এই যে একটু কালারগুলো একটু দেখেন, ফরকগুলো একটু দেখেন, খুব সুন্দর সুন্দর, সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন তাই না?
এই সুতির মধ্যে আছে ভাই, এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
সুতির ভিতর মাত্র পঁচিশ টাকা।
এরপরে যেটা শোরুম কোয়ালিটি মাল আছে, কালেকশন টপস, এগুলো খুব সুন্দর সুন্দর ছয়টা কালার, অনেক সুন্দর কালার মালটা একটু ফোকাস দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা থেকে গেঞ্জি শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে ভাই viral collection, palazzo, palazzo Eid collection, এগুলো খুব ভালো চলে, যত স্বাস্থ্যবান মহিলা পড়তে পারবো এটা।
Palazzo collection viral, huge collection আছে, হ্যাঁ কলি সহ।
সকলই সহ মেয়ে বাচ্চাদের থানকাটা মাল, কোয়ালিটি মাল, এগুলো শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, দুই বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত।
ছয় বছর পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। এই যে আমাদের সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা, দশ।
সব ইয়ার যারা ব্যবসায়ী করে তারা দোকানে চলে আসবেন, আর যারা অনলাইন নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নিবে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবে।
মানে লাইট সিস্টেমের শার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লাইট সিস্টেমের সাথে, এটার সাথে আপনার জিন্স প্যান্ট আছে, এর মধ্যে আমাদের স্টিকার গেঞ্জি আছে আপনার পঁচিশ টাকা থেকে শুরু। কালার হবে সুন্দর সুন্দর কালার হবে, দেখেন প্রচুর কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এটা হচ্ছে মেয়েদের টাইস, এই টাইসটা খুবই ভালো চলে এই মালটা।
জি, আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা আপনার দোকানে এসে পড়া করে নিতে চায় তার জন্য ঠিকানাটা বলে দেন।
হুম, আমাদের ভুলতা গাউছিয়া, Rupganj, Narayanganj, Gausia city market, Padma bank, N C C ব্যাংকের নিচেই আমাদের শোরুম, মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা, তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে আমরা এবার আমাদের সব ঈদের কালেকশন, ঠিক আছে, থ্রি কোয়ার্টার। এটি হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু, অজস্র অজস্র মাল আছে আমাদের কাছে।
বিশ টাকা থেকে শুরু। আচ্ছা
এটা আপনার সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে, তিনটা সাইজ তিন রকম রেট হইতে পারে।
আচ্ছা, কি
হ্যাঁ, এটা হচ্ছে ভাই পাঁচ টাকার বল পেন, বল পেন ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
পাঁচ টাকায় বল পাওয়া যাবে?
এগুলো প্রচুর কালেকশন আছে, যত হাজার পিস লাগে আমরা দিতে পারবো। এরপর হচ্ছে কি আমাদের যে কটন কাপড়ের প্যান্ট পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা কটন কাপড়,
এটা হচ্ছে লোটো প্যান্ট পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু,
এরপর থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা হচ্ছে কি আমার চেক থ্রি কোয়ার্টার খুব ভাইরাল একটা প্যান্ট, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু।
হচ্ছে কি আমাদের এই যে লোটো প্যান্ট কলি করা, এগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার এই যে পেন্টি প্যান্ট বিশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার সাড়ে বারো টাকা থেকে এটা শুরু, ঠিক আছে।
পেন্টি প্যান্ট।
খুবই ভালো চলে এই মালগুলোই।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার যে বিড়াল আইটেম, বিড়ালটা এটা তো ভাইরাল ভাই, সবাই এই অ্যাভেলেবেল সবাই চলে এবং চিনো, এটা খুব ভালো চলে।
বিড়াল আইটেম চেনে, রাইট।
এই পেন্টি প্যান্টটা এটা হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু, আমাদের কালার হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের পোলট্রি প্যান্ট, এটা হচ্ছে সাড়ে বারো টাকা থেকে শুরু, মাত্র সাড়ে বারো টাকা তো সাত আট বছর বাচ্চার মধ্যে পড়তে পারবো, সাইজ আছে।
সাড়ে বারো টাকা। আচ্ছা, বারোটা কালার থাকবে, বারোটা বারো কালার থাকবে।
হ্যাঁ, বারোটা কালার থাকবে, বারোটার মধ্যে বারোটা কালার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই গেঞ্জি সেট কত টাকা থেকে শুরু ভাই?
গেঞ্জি সেট মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, প্যান্ট সহকারে, প্যান্ট সহকারে ষাট টাকা থেকে শুরু।
মাত্র প্যান্ট সহ গেঞ্জি সেট ষাট টাকা থেকে শুরু, শোরুম কোয়ালিটি,
শোরুম কোয়ালিটি মাল আমাদের কাছে এইট্টি পার্সেন্ট মাল পাবেন showroom quality, showroom quality.
showroom quality.
এগুলো বিভিন্ন ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমরা সপ্তাহ দেখানো সম্ভব না, কিছু হাফাতা মেগিয়াতা সব ধরনের মাল আছে, প্রচুর তো ডিজাইনের মধ্যে সব তো দেখানো সম্ভব না, এর মধ্যে কিছু পরিমাণ শুধু সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন আপডেট এগুলো।
এগুলো সব ঈদের জন্য মানে আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, এই দেখেন romper set,
আর এটা হচ্ছে মেয়েদের জন্য romper set, romper set একদম আনকমন, প্রজাপতি কোয়ালিটি, খুব ভালো চলে এই মালটা, ভাইরাল বর্তমানে খুব ভালো চলতেছে।
রাইট।
প্রত্যেক পার্টি দশ ডজন বিশ ডজন অর্ডার আছে এটার।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, রামপারের মধ্যে একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, এগুলো সব স্কার্ট আছে, রামপার সেট আছে, বিভিন্ন প্রকার কোয়ালিটি হবে এগুলো, বিভিন্ন সাইজ হবে এগুলোর মধ্যে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজ হবে। আচ্ছা আচ্ছা, তিনটে সাইজ হয়। সব যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা এই কালেকশন নিতে পারেন। কারণ কিন্তু ঈদের সময় এই কালেকশনগুলো প্রচুর প্রচুর চলবে একদম, সুতি প্রতি একদম।
প্রচুর চলে ভাই, সুতি কালেকশন তো খুবই ভালো চলে, এটা সুতির মধ্যে অনেক ভালো চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার কি কালেকশন দেখতেছি ভাই? পার্টি বড় কালেকশন দেখাচ্ছি না, যদি স্যাম্পল দেখাই একটা করে।
হ্যাঁ ভাই, পার্টি ফরকের মধ্যে হিউজ কালেকশন আছে ভাই, অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন
একশো পঞ্চাশ টাকা থেকে পার্টি ফরক আমাদের শুরু, একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা মাল নিয়ে তিনশো সাড়ে তিনশো মধ্যে বিক্রি করা সম্ভব ভাই।
একশো পঞ্চাশ টাকা থেকে পার্টি ফোরগুলো কালেকশনগুলো পাবেন। আচ্ছা
সব মালের তো রেট বলা যেতেছে না, পাইকার বাইরে অনেক কমপ্লেন দিতেছে ভাই আপনার রেট বললে তো আমরা খুচরা বাজার বিক্রি করতে পারি না, ঠিক আছে, এই জন্য সব মালের রেট বলা যায় না আর কি।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, যারা ব্যবসায়ী আছে তারা দোকানে চলে আসবেন, আর যারা অনলাইন নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবে, শুধু পাইকারি বিক্রি তাদের জন্য।
শুধু পাইকারি বিক্রি করা হয়। আচ্ছা,
যে ঘটনা, সাত আট বছরের সাইজ আছে, একবার বারো চোদ্দ পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন, দশ বারো পর্যন্ত সাইজ আছে, সিকোয়েন্সের কাজ করা সুন্দর কালেকশন।
এই দেখেন সিকোয়েন্সে কাজ করার ইয়ে আছে কিন্তু, দেখছেন সুন্দর কালেকশন। আচ্ছা,
একটা ডিজাইন আছে যে আপনার ওয়াশের মধ্যে, এই মালটা খুবই ভালো চলে, ঢাকা ঢাকার বাহিরে প্রচুর চলাচলে অর্ডার আছে আমাদের, অনেক অর্ডার আছে এই মালগুলোর।
ওয়াশের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবার বাইরের কালেকশন এটা ভাই। এই যে হচ্ছে দশ বারো বছরের বাচ্চার সাইজ, হ্যাঁ এগুলো আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু হয়, মাত্র তিনশো বিশ টাকা থেকে শুরু।
এই দেখেন অ্যাডাল্ট বাচ্চাদের জন্য তিনশো বিশ টাকা থেকে এই কালেকশনগুলো শুরু,
এই যে থ্রি কোয়ার্টার প্যানের হচ্ছে আপনার একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকাতে জিন্সের থ্রি কোয়ার্টার স্টিচ মাল, full stitch, full stitch, non stitch কোনো মাল, High quality.
একশো দশ টাকা থেকে stitch মান, একদম হাই কোয়ালিটি। আচ্ছা
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির দামটা দাম দাম এদিক সেদিক হতে পারে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি আছে খুব সুন্দর একটা, সাত আট বছর বাচ্চা সিকোয়েন্সের কাজ করা, খুবই ভালো চলে মালটা।
সিকোয়েন্সে কাজ করবে, দেখছেন এই যে কাজ করা।
এরপর হচ্ছে আপনার লেডিস প্যান্ট, লেডিস প্যান্টের মধ্যে আমাদের আটটা নটা ডিজাইন আছে, এই যে প্রচুর কালেকশন আছে এখানে আমাদের লেডিস প্যান্টের মধ্যে, বান্ডেলে বান্ডেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লেডিস প্যান্ট, এই কিন্তু বান্ডিল বান্ডিল বাঁধতে থাকবে, তাই না? আচ্ছা আচ্ছা, কত আপনার কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি মাল এগুলো, ফুল স্টিচ মাল, নন স্টিচ কোনো মাল নেই আমাদের কাছে।
আচ্ছা, এই ধরনের তো সাইজ আছে তাই না এগুলোর?
প্রত্যেকটা সাইজ আছে ভাই, একবার দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আর জিন্সের প্যান্ট দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বড়দের আড়াইশ আর তিরিশ, এটা হচ্ছে আড়াইশ আর তিরিশ, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে বড়দের জিন্স প্যান্ট না, আঠাশ আর ত্রিশ, এগুলো দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর হচ্ছে আপনার ষোলো আঠারো বিশটা হচ্ছে কি আপনার এই দুইশো থেকে শুরু, দুইশো একশো আশি থেকেও শুরু আছে, একশো ষাট টাকার মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দুশো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, যার যেমন চাহিদা সেভাবে নিতে
যার যেমন চাহিদা ওই অনুযায়ী সব ধরনের মাল আমাদের কাছে আছে, নিতে পারবো অবশ্যই।
নিতে পারবে আর কি। আচ্ছা বেশ, এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, শুধু তাদের জন্য ভাই,
খুচরো কিন্তু বিক্রি হয় না, খুচরো ফোন করবে না, কারণ
না না খুচরার জন্য তাদের জন্য ভাই দুঃখিত, খুচরা প্রচুর ফোন আসে।
রাইট
ছয় পিস। আর এটা হচ্ছে আপনার শার্ট, লাইট সিস্টেমের শার্ট, এটার সাথে আপনার জিন্স প্যান্ট আছে, জিন্স আছে প্যাকেজ।
মানে লাইট সিস্টেমের শার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিন্স প্যান্ট মানে প্যাকেজ। আচ্ছা আচ্ছা, জি,
এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালার তিনটা সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ। এর মধ্যে শুধু এক্সট্রা শার্ট আছে, এক্সট্রা শার্টগুলো আপনার একশো বিশ টাকা থেকে শুরু হয়, একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু শার্ট প্লাস প্যান্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা থেকে শুরু, মানে পর্যায়ক্রমে দাম উপর দিকে উঠবে, সাইজ দাম তো বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, সাইজ যত বড় হবে দাম তত বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
আপনাদের যে ধরনের কালেকশন দরকার সে ধরনের কালেকশনগুলো আপনি নিতে কোনো সমস্যা নেই।
গার্লসের প্রিন্টের প্রিন্টের গেঞ্জি আছে গার্মেন্টস কোয়ালিটি, এগুলো আপনার পঁচিশ টাকা থেকে শুরু আমাদের, পঁচিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ হবে, তিনটা।
পঁচিশ টাকা থেকে শুরু। আচ্ছা
এই যে এটার একটা কালার আছে, প্রত্যেকটা বারোটা কালার পাবেন ভাই বান্ডেলের মধ্যে, খুব সুন্দর সুন্দর কালার, চমৎকার কালার।
আচ্ছা, সুন্দর সুন্দর কালার।
এর মধ্যে আমাদের স্টিকার গেঞ্জি আছে আপনার পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
পঁচিশ টাকা থেকে ছেলে গেঞ্জি শুরু। আচ্ছা,
এরপর আপনার আমাদের বড়দের গেঞ্জি আছে, যে বড়দের গেঞ্জি আপনার চল্লিশ পাঁচচল্লিশ থেকে শুরু, চল্লিশ থেকে পাঁচচল্লিশ শুরু, একবার বড়দের জন্য এম এল এক্সেল সাইজ যেটা।
বড়দের গেঞ্জি আছে। আচ্ছা, বড়দের জন্য যারা একটু শোরুম কোয়ালিটি চায়,
হ্যাঁ হ্যাঁ। এরপরে যেটা শোরুম কোয়ালিটি মাল আছে, showroom quality T shirt, এগুলোর মধ্যে অনেক কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার হবে, হিউজ পরিমাণ মাল হবে, যার যেমন চাহিদা ওইরকম মাল দিতে পারবো আমরা।
showroom quality T shirt এটা। আচ্ছা, যার যেমন চাহিদা নিতে পারবে। সো বেশ, এগুলো শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, খুচরা বিক্রি হয় না আগে বলে রাখি।
হ্যাঁ হ্যাঁ। এই যে স্টেপ গেঞ্জি, এগুলো প্রচুর চলে এই মালটা, ঢাকার বাইরে খুবই ভালো চলে, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু। কলারওয়ালা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি পঁচাত্তর থেকে শুরু ভাই।
পঁচাত্তর টাকা থেকে মানে টি শার্ট শুরু,
মেগিয়াতা গেঞ্জি পনেরো টাকা থেকে শুরু ভাই, এটা এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই সম্ভব।
পনেরো টাকা থেকে মেগি একটা গেঞ্জি শুরু। আচ্ছা আচ্ছা
পনেরো টাকা থেকে মেগিয়াতে ফ্রেশ কাটিংটা। মেয়েদের কালেকশন, এটা হচ্ছে টপস, টপসটা খুব ভালো চলে এই মালটা ভাই, Eid collection tops, এগুলো খুব সুন্দর সুন্দর ছয়টা কালার, অনেক সুন্দর কালার মালটা একটু ফোকাস দিয়ে দেখে সুন্দর একটা, মানে পকেট আছে দুইটা,
আচ্ছা, মানে top Eid collection tops. আচ্ছা আচ্ছা, এই দেখেন বিভিন্ন কালার হবে না, পকেট আছে দুটো, এক বান্ডেলে কয় পিস থাকবে?
এক বান্ডেল থাকবে বারো পিস, বারো পিস করে, হ্যাঁ বারোটা কালার থাকবে।
বারো পিস, বারোটা কালার। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমাদের বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আপনার এই পঞ্চাশ টাকা থেকে শুরু হয় আমাদের মালগুলো, অনেক ডিজাইন আছে।
পঞ্চাশ টাকা থেকে কালেকশনগুলো শুরু।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে এটা পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই,
আচ্ছা আচ্ছা, যদি একটু দেখাই বিয়াসদের, এই যে এই কালেকশন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এই মালগুলো, খুবই ভালো চলে এই মাল।
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাশি পঁচানব্বই একশো বিশ পর্যন্ত আমাদের কাছে সাইজে।
মানে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে
পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি মনে করেন যে একশো দুইশো বিশ টাকা পর্যন্ত পাবেন কালেকশন আছে আমাদের কাছে এই টপস কালেকশনের মধ্যে।
কালেকশন আছে আর কি, এই টপস কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা, সো বিয়ার্স আমরা জাস্ট স্যাম্পল একটা দেখো দেখাই দিচ্ছি।
স্যাম্পল দেখেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলোর মধ্যে, খুব কালারগুলো খুব সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দশ বারো বছর three X L four X L size আছে, এটা খুব সুন্দর প্রজাপতি করা, অনেক আনকমন এগুলি, একবার আনকমন পাবেন।
ওই দেখেন সুন্দর ডিজাইন কিন্তু একদম, দেখছেন? আচ্ছা আচ্ছা, আনকমন প্রজাপতি থাকবে কিন্তু সামনে একটা,
হ্যাঁ প্রজাপতি থাকবে, প্রজাপতি আরি কাজ করা, আরি কাজ করা এটা।
আর এই কাজ করে দেখছেন কম দেওয়া
এগুলো হচ্ছে প্লাজো সেট ভাই, প্লাজো সেট পায়জামা সহকারে।
প্লাজো সেট। আচ্ছা আচ্ছা, একদম পায়জামা সহ। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার এই দুইশো টাকা দশ টাকা থেকে শুরু হয়, আপনার তিনশো পর্যন্ত সেট আছে। একটা মাল আছে খুব ভালো চলে, রিজনেবল, এটা আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা সেট।
দুশো দশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এই দেখেন দুশো আশি টাকা সেট।
এটা আমাদের দশটা কালার পাইবেন, দশ থেকে বারোটা কালার আছে। বড়দের t shart এটা, এই গেঞ্জিটা আপনার গরমে প্রচুর চলে, নাইটিটা, এটা আপনার মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি থেকে শুরু, আশি থেকে একশো দশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনার সাতটা আটটা কোয়ালিটি হবে আমাদের কাছে।
আচ্ছা
এর মধ্যে স্যাম্পল তো সব দেখানো সম্ভব, অনেক কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে দেখেন, প্রচুর কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা এই দেখেন
এটা হচ্ছে বিস্কসের মধ্যে, এটা হচ্ছে একশো বিশ টাকা।
ডিসকসের ভিতরে একশো বিশ টাকা,
এই মালটা খুবই ভালো চলে। হ্যাঁ, ছয়টা কালার হবে, প্রত্যেকটা মাল ছয়টা কালার আছে এটার মধ্যে।
ছটা কালার হবে।
বাচ্চাদের প্যান্টের কালার আছে, লোটো প্যান্ট আছে আপনার পনেরো টাকা থেকে শুরু আছে, পনেরো টাকা থেকে শুরু।
লোটো প্যান্ট দিচ্ছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়েদের টাইস, এই টাইসটা খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা জি
এই মালটা full stitch, all over stitch, মানে চারিদিকে স্টিচ করে।
আচ্ছা
এই মালটা আপনার তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ তিরিশ আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কলিওলা বড়দের, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চান্ন থেকে শুরু হয় মালটা, খুবই ভালো চলে।
কলি হলো বড়দের, হ্যাঁ পঞ্চান্ন থেকে শুরু।
কলিওলা, কলি ছাড়া মাল ভাই রেট কম আছে, কলিওলা মাল পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কলি সহকারে।
আচ্ছা আচ্ছা পঞ্চান্ন কলি সহকারে পাবেন। দেখেন
এগুলো হচ্ছে ভাই viral collection, palazzo, palazzo Eid collection, এগুলো খুব ভালো চলে।
palazzo collection viral, huge collection আছে।
গরমে আরাম হচ্ছে এই প্লাজো।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেক সপ্তাহে দুই থেকে আড়াই আড়াইশো পিস মনে করেন যে এক এক পার্টি নিয়ে যায়, যায় নেয় দুইশো আড়াইশো করে।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেটও হচ্ছে ভাই একবার সর্বনিম্ন রেট, এটা ফ্রি সাইজটা।
এই একদম ফ্রি সাইজ প্লাজো। এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এই দেখেন বারোটা কালার আছে।
বিভিন্ন বারোটা কালার আছে, বারোটা কালারের মধ্যে আপনি মনে করেন যে এক কালার আছে, প্রিন্টের আছে, বিভিন্ন কালার আছে, চেক আছে, চেকের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা এখান থেকে বিভিন্ন কালেকশন এগুলো দেখাচ্ছি, এগুলো ফ্রি সাইজ
হ্যাঁ হ্যাঁ, এটা চর ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান মহিলা পড়তে পারবো এটা, সকলই সহ।
কলি সহ। আর কটা কালার কালার দেখাই, এই যে প্লাজো ফ্রি সাইজ একদম কলি সহ পড়তে পারবে।
খুব সুন্দর সুন্দর কালার হবে ভাই, ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান মহিলা পড়তে পারবো ভাই। খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে আমি দেখাই একটু কালারগুলোই, একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন তাহলে প্লাজো সেট, হ্যাঁ
প্লাজো সেট আছে, প্লাজো আছে, যার যেমন সুবিধা হয় নিতে পারবো, এটা সেট বাইংও নিতে পারবে।
মানে যার যেমন সুবিধা নিতে পারবে, সেট সহ নিতে পারবে, সেট ব্যাগিও নিতে পারবে। এটা কিন্তু ভিউয়ার্স আমরা স্যাম্পল দেখছি, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্লাজো সেট।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ভাই এই এক বান্ডেলে কয় পিস থাকবে?
এক বান্ডেলে ছয় পিস করে ছয়টা কালার, ছয় পিস ছয়টা কালার, ছয়টা কালার।
ছয় পিস থাকবে, ছয়টা কালার। সো ছয় পিসে ছয়টা কালারের দাম কত করে এক পার পিস?
এগুলো মাত্র দাম হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার পিস প্লাজো, ছয় পিস থাকবে,
একশো তিরিশ টাকা পার পিস এই প্লাজোগুলো পেয়ে যাবেন। এক বান্ডেলে ছয় পিস থাকবে। আপনি দরকার হয় সব বান্ডেলে নিতে পারবেন, দরকার এক বান্ডেল করেও মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
নিতে পারবে।
এই সাথে দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
বা এগুলো এসে মানে মাত্র পনেরো টাকা করে শুরু, পনেরো টাকা।
পনেরো টাকা।
সাইজগুলো অনেক বড় সাইজ হবে, পনেরো টাকা লেস সহকারে।
আচ্ছা আচ্ছা লেস সহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বাচ্চাদের প্যান্ট, মেয়ে বাচ্চাদের থানকাটা মাল, কোয়ালিটি মাল, এগুলো শোরুম কোয়ালিটি মাল, শোরুম কোয়ালিটি মাল, যাদের দোকান আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা শোরুম কোয়ালিটি মাল, যাদের দোকান আছে তাদের দোকানদার ভাই ব্যস্ত পারবে।
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু,
হয় এটার মধ্যে কালার পাবেন অনেক সুন্দর সুন্দর, ছয়টা কালার হবে, থানকাটা মাল ছয়টা কালার, ছয়টা ছয় কালার থাকবে।
ছয়টা ছয় কালার থাকবে। সো ভাই ভিউয়ার্স যারা দোকানদার ভাইরা আছেন, যারা দোকানদার তার কালেকশন নিতে পারবে, কোয়ালিটি সম্পূর্ণ Eid collection.
হ্যাঁ, তাদের জন্য এটা, তাদের জন্য এটা Eid collection প্রচুর চলতেছে এবং ঢাকার বাইরে প্রচুর অর্ডার আছে আমাদের এটার।
আচ্ছা এগুলো সাইজ মানে কটা পাবে?
এটা সাইজ পাবেন না তিনটা, একবার দুই বছর থেকে শুরু করে আপনার ছয় বছর পর্যন্ত চলবে, ছয় বছর পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, সাইজ পেয়ে যাবে আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এটা।
মানে দুই বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবে। দাম শুরু হয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। আচ্ছা স্যান্ডোগঞ্জ কালেকশন আছে।
আর সেন্টো গেঞ্জি লন্ডন বয় থেকে শুরু করে বিগ বস যা আছে, রূপা, সব ধরনের মাল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আপনাদের স্যান্ডোগঞ্জে ক টাকা থেকে শুরু আপনাদের?
দশ টাকা থেকে শুরু মাত্র, ঠিক আছে।
মানে দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে, কালারিং পাবেন, এক কালার পাবেন। এর এর মধ্যে আমার বড়দের সেন্টু গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, হ্যাঁ, বড়দের শুধু নব্বই পঁচানব্বই একশো সাইজ, এটা এম এল সাইজ আর কি, ওটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ টাকা বড়দের শুরু। আচ্ছা, ব্যবসায়ী বন্ধু এবং যারা দোকানদার বাইরে তারা তো জানেনই, নতুন যারা আছে তারা বাইরের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের পরামর্শ পাবেন।
হ্যাঁ, আমাদের বক্সারও আছে, প্রচুর পরিমাণে বক্সার পাবেন, বক্সার কালেকশন আছে।
ও বক্সার কালেকশনগুলো আছে। আচ্ছা আচ্ছা, বক্সার কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, লন্ডন বয় থেকে শুরু করে রূপা, বিগ বস সব ধরনের মাল পাবেন আমাদের কাছে।
সো আমরা সব ধরনের স্যান্ডউইচ পাওয়া যাবে আর কি।
সেন্টো গেঞ্জি পাওয়া যাবে।
তো ভাই বলছিলেন আপনার কাছে নাকি আন্ডার গার্মেন্টসগুলো আছে?
আন্ডার গার্মেন্টসগুলোই ভাই আমাদের একটু শোরুম কোয়ালিটি মাল, ঠিক আছে, মাল কোয়ালিটি ভালো হবে, মাত্র ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র ত্রিশ টাকা থেকে শোরুম কোয়ালিটি এগুলোই।
জি, তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো তো বিভিন্ন সাইজের বিভিন্ন দাম হবে।
বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী বিভিন্ন দাম হবে।
আচ্ছা আচ্ছা, সো যাদের আন্ডার গার্মেন্টসগুলো দরকার আপনাদের প্রয়োজনীয় জিনিস, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এগুলো খুব ভালো চলে এই মালগুলোই।
এখানে কিন্তু দুই ধরনের কালেকশনগুলো পাবেন, আপনাদের পছন্দ হতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই ঈদ স্পেশাল পার্টি প্রো কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ, এই স্পেশাল পার্টি ফরক কালেকশন এগুলোই।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো ভাই খুব ভালো চলে, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে এটার মধ্যে আপনার।
খুব ভালো চলে। এটা দেখান তো ভাই আমাদের।
এই যে কালারগুলো একটু খেয়াল করে দেখেন, বারোটা বারোটা কালার হবে, আনকমন কালার, অ্যাশ কালার আছে, গোলাপি আছে, রানী গোলাপি আছে, জাম কালার আছে, পেস্ট আছে, এগুলো সাইজ হবে।
আচ্ছা, এগুলো কি সাইজ হবে ভাই? মানে কত থেকে কত পর্যন্ত সাইজ হবে?
এটা আপনার দুই থেকে ছয় বছর পর্যন্ত হবে, দুই বছর ছয় বছর ছয় বছর পর্যন্ত।
দুই থেকে ছয় বছর পর্যন্ত সাইজ আছে। আচ্ছা, এক বান্ডেল কয় মানে কয় পিস থাকবে?
এক বান্ডেল হচ্ছে বারো পিস, বারো পিস করে এক বান্ডেলে।
বারো পিস থাকবে। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো এখান থেকে কয় পিস নিতে পারবে সর্বনিম্ন?
এই সর্বনিম্ন বারো পিস নিতে হবে, বারো পিস সেটিং করা আছে এটা, একবারে সেটিং করা আছে এটা,
বারো পিস নিতে পারবে, সেটিং করা একদম। সো বিয়ার্স আপনি বারোটা কিন্তু বারো কালার পাবেন, সো আপনার বিক্রি করতে সুবিধা হবে।
বারো কালার পাবেন, সুবিধা হবে।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে পাটি ফরক, এটা বড়দেরটা, এটা দশ বারো বছর, দশ বারো বছর, খুবই সুন্দর মাল এগুলো, খুবই ভালো চলে কালেকশন
পার্টি পরক বড়দের। বিয়ার্স অ্যাডাল্ট মেয়েদের জন্য পার্টি পরক কালেকশন দেখছি, যারা দুই হাজার পঁচিশ সালে ঈদকে বেস করে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন কি সুন্দর পার্টি পরক কালেকশনগুলো পাবেন।
তাদের জন্য। এর মধ্যে কালার আছে ভাই, খুব সুন্দর সুন্দর কালার, একটু দেখেন।
দেখেন, ওয়াও।
এগুলো মানে একবার পরলে পরির মতো লাগবো, একবার আনকমন স্পেশাল কালেকশন ভাই, খুবই ভালো চলে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো স্পেশাল কালেকশন একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এক একটা এক এক ধরনের কালার পাবেন, বিভিন্ন কালার আছে, রানী গোলাপি আছে, লাল আছে, সাদা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনার পছন্দের মতো কিন্তু আপনি নিতে পারবেন।
একটু কোয়ালিটির একটু দেখেন, ঠিক আছে, খুব ভালো চলে এই মালগুলো, কালারগুলো ডিজাইন আছে, একবার আনকমন নিতে পারবে।
এক বান্ডেলে থাকবে বারো পিস, তাই না?
এক বান্ডেলে বারো পিস ভাই।
বারো পিস থাকবে। ভাই এগুলোর দাম কটা থেকে শুরু করতে থাকবে?
বা এগুলোর দাম হচ্ছে গিয়ে আপনার একশো ষাট টাকা থেকে শুরু হয়, একশো ষাট।
স্টার্টিং প্রাইস একশো ষাট টাকা থেকে।
আবার একটু কমের মধ্যেও আছে সুতিটা, কমের মধ্যে সুতির মধ্যে আছে, এই সুতির মধ্যে আছে ভাই, এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কমের ভিতরে আছে সুতিতে। আচ্ছা, সুতির ভিতর মাত্র পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
পঁচিশ থেকে শুরু হয়ে আপনার বিভিন্ন সাইজ হবে, কোয়ালিটি হবে। এই যে সুতি একটা আছে বড়দের, আট দশ বছর মেয়েদের, এটা
জি, আট দশ বছরের মেয়েদের। এই দেখেন, ওয়াও, সুন্দর কালেকশন তো ভাই।
একটু কাজ করা খুব খুব সুন্দর আনকমন আছে এগুলো, প্রত্যেকটা খুব ভালো চলে এটা।
আচ্ছা, যদি একটু দেখাই ভিউয়ারদের,
এই যে একটু কালারগুলো একটু দেখেন, ফরকগুলো একটু দেখেন, খুব সুন্দর সুন্দর, সব ঈদ কালেকশন, ঈদের কাজ করা মাল এগুলো ভাই, কাজ করার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, একবার আনকমন সিকুয়েন্স কাজ করা আছে, পাত্তির কাজ করা আছে, খুব ভালো চলে, সব ধরনের কালেকশন পাবেন।
এগুলো সব ঈদ কালেকশন তাই না? দেখেন ঈদের কাজ করা একদম সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই সিকোয়েন্স কাজ করা আছে, মানে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনি ভিডিও কল দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
ইমো আছে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাইরে না পারলে কিন্তু বাইরে পাবেন, সমস্যা নেই, ঠিক আছে।